তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা আবারও খেলতে যাচ্ছি the baby in yellow. তো মূলত আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা করতে যাচ্ছি ওই বাচ্চার সাথে এক্সপেরিমেন্ট। হ্যাঁ, আর ওই এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে আজকে আমরা এই পার্ট থেকে এস্কেপ করতে যাচ্ছি, মানে এই পার্টটা আমরা ল্যাবরেটরিতে কমপ্লিট করতে যাচ্ছি। তো সেই জন্য এই পার্টটা হতে যাচ্ছে অনেকটাই ইন্টারেস্টিং। তো সেই জন্য আশা করছি ফুল ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিও পছন্দ হয় একটা লাইক করে, আর আপনারা লাল যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পারতেছেন ওইটাকে ক্লিক করে একদম সাদা করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যাই মূল গেম প্লে ভিডিওতে। অল রাইট গাইস, দেখতেই পারতেছেন আমরা চলে এসেছি গেমের স্ক্রিনে। আর এইটাই এইটাই ছিল সেই এলিভেটর যেটা দিয়ে এর আগের পর্বে এই এলিভেটরটাকে আমরা ঠিক করেছিলাম। আর এই তো সেই robot N E W T. তো এই রোবটটি এই গেম প্লেতে আমাকে অনেক সাহায্য করবে। আপনারা তো জানেনই যে এটাকে আমি খুব কষ্টে বাঁচিয়ে এনেছি। তো এটাকে এখন আমরা এখানে প্লেস করে দিব এবং দেখতেই পারতেছেন আমাদের দরজাটা হয়ে যাচ্ছে ওপেন। তো দেখি আমাদের কি হয়। I think এই দরজাটা এখন খুলবে। ও আচ্ছা, এটা আমাদেরকে মানে ম্যানুয়ালি খুলতে হবে। তো এই তো খুলে গেছে আমাদের ল্যাবরেটরি। আর ল্যাবরেটরি মানেই তো ভাই বুঝতেই পারতেছেন কত জিনিসপত্র। আর এটা মনে হয় ভাই ওল্ড ল্যাবরেটরি। আর এখানে একটা ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, এটা কি? বাই বাই বাই, ফ্লাওয়ার কি কামড় দেয় নাকি আমি চাই না। তোকে এখানে রোবটটাকে ডেকে নিয়েছি। এবার এই রোবটটা এখানে কোনো কিছু একটা করতেছে, যার ফলে ওই ফুলটা নাচতেছে। এবং এক সময় গিয়ে এটার মধ্যে এটা কি, এক মিনিট, হারভেস্ট নাকি? ও বুঝতে পারতেছি, এই হারভেস্টটাকে না আমাকে এইখানে দিতে হবে। ওকে ভাই, যেটা ভেবেছিলাম, কারণ এই দেখুন লাল কালার আরও একটা হারভেস্ট এখানে ছিল। তো I think এই মানে এই দুইটা থেকে কোনো কিছু একটা হতে যাচ্ছে আমাদের সাথে। তো কে এখান থেকে একটা লিগামেন্ট দিয়ে দিয়েছে এবং এখান থেকে আরও একটা, মানে দুইটা মিলে কোনো একটা কিছু তো এখানে তৈরি হবে, জাস্ট এটুকু আমি বুঝতে পারতেছি, আর বাকিটা তো দেখবেনই। তো কে এটাকে আমরা দিয়েছি চালু করে। তো দেখি আমরা ভাই সব কিছু একদম খেয়াল রাখতে হবে, কারণ কোনো কিছু করা যাবে না। এখান থেকে একটা গোলাপি লিগামেন্ট তৈরি হয়ে গেছে। I think এইটাই আমাদেরকে পরবর্তীতে কোনো কিছু কাজে লাগবে। আর এখানে রয়েছে হচ্ছে বোটল। ও I think এইটা আমাদেরকে ওই বাচ্চাটাকে খাওয়াতে হবে। তো কে এসব কিছু বাদ দিয়ে, এবং এখান থেকে আমরা কিছু ফিল করে নিয়েছি। আর এখানে কাঁপতেছে কেন ভাই? দেখুন উপরে ইলেকট্রিসিটি অন হচ্ছে, তার মানে ভাই কোনো কিছু একটা খারাপ হতে যাচ্ছে। আর এই তো সামনে ভাই বাচ্চাটা আসতেছে। ভাই এক মিনিট এক মিনিট, এ ভাই আমি তো ভাবলাম ভাই মেরে দিয়েছে নাকি আমাকে। না না, মারা নাই। তো কি হচ্ছে আমাদের সাথে?
এই তো ভাই বাচ্চাটা এখানে এসে বসে, মানে বসে গেছে। কত কিউট বাচ্চাটা ভাই। ওর চেহারা দেখলে মনে করবেন না যে ও এতটা পরিমাণে মানে ভালো বাচ্চা, কিন্তু ও যে কত বাজে এটা বুঝতে পারবে না। এই দেখুন বাচ্চাকে কিছু তো একটা হয়েছে। এক মিনিট ভাই, বাচ্চার শরীরে একটা চাবি এসে লেগে গেছে। ও তার মানে বাচ্চার শরীরে ম্যাগনেটিক পাওয়ার চলে এসেছে, ভালো জিনিস। আর এখান থেকে আমরা একটা কাজ করি, পিক আপ বেবি না, ওকে কিটাকে পিক আপ করে নিয়েছি। ও ওকে ওকে, এই কিটা দিয়ে আমরা এই তালাটাকে ওপেন করতে পারবো। এই তালার ভিতর কি রয়েছে, এদিকে একটা দরজা রয়েছে, এটাকে ওপেন করে দিয়েছি। কিন্তু আমরা কোথায় এসে গেলাম? এক মিনিট ভাই, আমরা অন্য কোথাও একটা চলে এসেছি। আর এখানে একটা রেফ্রিজারেটর রয়েছে, রেফ্রিজারেটরের ভিতরে ও এটা তো আমরা মানে প্রথম পর্বে যে সালাদ বানিয়েছিলাম না, ওই রুমটাই মনে হচ্ছে। কিন্তু আচ্ছা যাক, এখান থেকে ও বুঝতে পারতেছি আমি বাল্ব হ্যান্ডেল না কি হ্যান্ডেল একটা পেয়ে গেছি। এই হ্যান্ডেলটা আমাকে লাগাতে হবে হচ্ছে কোথায় রে? এই তো এই তো এই তো এইখানে, কারণ এই হ্যান্ডেলের সাহায্যে I think আমরা কোনো কিছু করতে পার। ওই তো ভাই সামনে একটা চাবি দেখতে পারতেছেন সবুজ কালার, ওই চাবিটা বুঝতে পারছি আমি। এই বাচ্চাটাকে আগে হাতে নে, তো এই বাচ্চাটাকে এনে কোথায়, এই তো এইটা নিচে এনে মানে রেখে দিব। তারপর আমরা এখান থেকে একটা গোলাপি লিগামেন্টের বোতল নিয়ে এখান থেকে এটাকে ফিল করে নিব। তারপরে বাচ্চাটাকে খাইয়ে দিয়ে আমি আপনাকে একটু দেখাই। এই দেখুন, এ শেষ ভাই, এটা ভেঙে গেছে ভাই। আমি তো ভেবেছিলাম ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু না, এটা ভেঙে গেছে। তো কি এটাকে আমরা দিয়েছি খাইয়ে, খাওয়াইনি এখনো, এই তো ফিট করে দিয়েছি এবং এটাকে দিয়েছি চালু করে। এবারে বাচ্চারা ভিতরে যাবে এবং ওই চাবিটা নিয়ে চলে আসবে। কি সুন্দর লজিক এই গেমের, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো কি ওই তো দেখতে পারতেছেন বাচ্চাটা এই তো এটাকে টেনে এবং এই তো এই সামনের দিক দিয়ে নিয়ে এসে গেছে। কিন্তু গেম ল্যাগ করতেছে মনে হচ্ছে। না না ল্যাগ করে নাই। তো কি এখান থেকে আমরা কি কি মানে কি পেয়ে গেছি, এই তো এটার কি। তো এই তো আমরা চলে এসেছি লাইব্রেরিতে। লাইব্রেরিতে কি রয়েছে? লাইব্রেরিতে I think কোনো কিছু একটা রয়েছে। আর এখানে একটা সুইচ অন, ওকে সুইচ আমরা অন করে দিয়েছি। কিন্তু এই এক মিনিট, এটা তো হচ্ছে ওই রোবটের ডগ, তার মানে এই রোবটটাকে এখানে লাগাতে হবে। কোথায় রে রোবট? যেও না যেও না রোবট, এখানে আসো। শোনো শোনো শোনো, তোমাকে এখন কাজ আছে, তুমি আসো আমার সাথে। সব জায়গায় দুষ্টামি চলে না, বুঝছো? কিছু জায়গায় মালিককে সাহায্য করতে হয়। তো ওকে ওকে এখানে বসিয়ে দিয়েছি এবং ওই ল্যাডারটা এখানে চালু হয়ে গেছে, that means সিঁড়িটা। আর ওই তো বাচ্চাটা, তার মানে ওই মানে ক্যাটটার কাছে আমাকে যেতে হবে। তার মানে এই এটাকে যদি আমরা খুলি নাকি আমি জানি না। ওকে I think এটাকে এটাকে ওপেন করতে হবে। তো দেখি ওপেন করে।
ওকে ওকে হয়ে গেছে। ওই দেখুন ভাই, বিড়ালটা পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে গিয়ে ওকে ধরতে হবে, তা না হলে ওই বিড়াল পালিয়ে যাবে। যেটা ভেবেছি সেটাই হয়েছে, বিড়ালটা পালিয়ে গেছে এবং ভূতের বাচ্চা এখানে বসে আছে। তো এখানে একটা এই দরজা লক, তার মানে এই পাজলটা আমাকে সলভ মানে সলভ করতে হবে। তো এইটা কি, এক মিনিট, আমি যেটা বুঝতে পারতেছি ভাই, গোলাপি মানে এই ক্যান্ডেলগুলোর মধ্যে কোনো কিছু একটা রয়েছে নিচে। এই তো এই তো এখানে একটা ক্যান্ডেল রয়েছে, I think এই ক্যান্ডেলগুলোর মধ্যে কোনো কিছু একটা আছে। আমি কি একটু চেক করব? ওকে, নিচে একটা কাগজ দেখতে পারতেছি। ও, তার মানে ক্যান্ডেলগুলোর মধ্যে সিম্বল রয়েছে। এখানে একটা ছাতার মতো সিম্বল রয়েছে, আর একটা এদিকে, এখানে তো কোথাও একটা, এই তো এই তো এই তো, আর এটা এটাতে রয়েছে হচ্ছে একটা চতুর্ভুজের মধ্যে দুইটা দাগ, তার মানে একটা ছাতার মতো আর একটা হচ্ছে চতুর্ভুজের মতো। আর বাকি দুইটা আছে আমি একটু ট্রাই করে নিব, I think হয়ে যাবে। তো একটা হচ্ছে ছাতার মতো আর একটা ট্রায়াঙ্গেল, এরকম একটা কিছু। তো এইটা হচ্ছে এটা, কারণ এটা আমি জানি, এটাও এটা ছাতার মতো চিহ্নটা, এটা হচ্ছে এটা ছাতা, ছাতা, এইটাই ছিল ছাতা, তার মানে আমার আমাদের ভুল হয়েছে হচ্ছে এইটা। ওকে ওকে হয়ে গেছে এবং আমরা এই এই অবধি চলে এসেছি, কিন্তু এখানে তো তেমন কিছু দেখতে পারতেছি না। একে Shakers emboss armatus into the abyss adrift. আমি ইংলিশ একদমই দুর্বল, তো সেজন্য বেশি লেখাপড়া করা করাটা হয় নাই। কিন্তু এখানে I think বিড়ালটা এখানে ঘুমায়। তো ওকে, এদিকে একটা দরজা দেখতে পারতেছে, এটা দিয়ে I think okay, এদিক এটা দিয়ে আমরা চলে যাব হচ্ছে নিচে, কারণ নিচে অনেক কাজ টাজ রয়েছে। আর এই তো বাচ্চাটা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে ওইখান থেকে, এটার প্রতিশোধ আমি নিব ওর হাত থেকে। তো এটার জন্য কোনো কিছু একটা করতে হবে ওই তো বাচ্চাটা। তো এখানে আমাদের কি করতে হবে, এটার জন্য আমাকে এখানে আসতে হবে এবং এখান থেকে এখান থেকে একটা ফ্রেম নিতে হবে এবং এই ফ্রেমটা নিয়ে এই ক্যামেরার মধ্যে লাগাতে হবে। তো এই তো ফ্রেমটা নিয়ে নিয়েছি, ক্যামেরাটাকে চালু করে দিয়েছি। এবার এটা দিয়ে আমরা যে জায়গায়, এই দেখুন ভাই, এই জায়গার ছবি তুললে এটা হয়ে যাবে, কিন্তু আমার এখন যেটা প্রয়োজন আমি সেটাকে যে মানে ছবি তুলবো আর কি। তো আমার বেশি প্রয়োজন নয়, জাস্ট দুইটা জায়গা। আবার এই রুমটাকে ডার্ক করতে হবে যতটা সম্ভব। তো এখান থেকে এখন এই ছবিটাকে আমরা ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার পর এটাকে আমরা এইখানে দিয়ে দিলে ওই যে জায়গাটা, ওইটার মধ্যে দেখবেন একটা ম্যাজিক হয়ে যাবে। এই তো দেখতে পারতেছেন ম্যাজিক হচ্ছে। তো দেখি আমরা কি ম্যাজিক হয়, I think হয়ে গেছে কইরে, ওই তো দরজা। তো এই তো দেখতেই পারতেছেন এখানে একটা লিভার রয়েছে, লিভারটা দিয়ে এই যে জিনিসটা এটাকে আমরা নিচে আনতে সক্ষম হয়েছি। তো এটাকে তো নিচে এনে দিয়েছি, এবার আমাদেরকে আরও আর একটা ফ্রেম লাগবে।
কারণ গাছটা এখন মানে মরা অবস্থায় আছে, তো এটাকে এখন আমাদেরকে জীবিত করতে হবে। তো I think এটা হয়ে গেছে। এবার এই এই রুমটাকে ডার্ক করো, যতটা সম্ভব ডার্ক করার পর এখানে এনে এটাকে এনহ্যান্স করো, তারপর এটাকে টিভিতে দিয়ে দাও, তারপরেই আমাদের কাজ শেষ। I think তারপর কোনো একটা ভালো জিনিস হবে আমাদের সাথে। তো ওকে, এইখানে কিছু তো একটা হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ম্যাজিক হচ্ছে। তো I think ওই দরজাটা এখন আমাকে ওপেন করা দরকার। এবং এই দেখুন এইটার মধ্যেও সেই ফ্লাওয়ারগুলো এসে গেছে, আমাকে ভাই আমাকে ধাক্কা মারতেছে, ওর কত বড় সাহস। তো আমাদের রোবট এসে গেছে আমাকে সাহায্য করার জন্য এবং করেও দিয়েছে। এটা থেকে আমরা একটা সবুজ কালারের একটা বল পেয়েছি। তো এটা নিয়ে এখন আমরা কোন দিক, এদিক থেকে ভাই দরজাটাকেও করে দিয়েছে ওপেন। আমাদের রোবটটা কতটা পরিমাণে কিউট এবং ভালো। তো এ এটাকে এনে আমাদের রাখতে হবে হচ্ছে এইখানে। এইখানে রেখে যে কোনো দুইটা দিয়ে আমাদের আমাদেরকে আরও একটা মানে নতুন লিগামেন্ট তৈরি করতে হবে, যেটা দিয়ে এটার বাকি গেমটুকু আমরা কমপ্লিট করতে পারবো। তো দেখি এখান থেকে কোনো এরকম কিছু একটা হয়েছে। তো I think এটা দিয়ে কি হবে আমি একটু দেখি। তো আসতেছে, এটা হচ্ছে অনেকটা আকাশি কালার, স্কাই কালার একটা সিম্বল এখানে এসে গেছে। এবং এটার এটা হচ্ছে তেজস্ক্রিয়। তো এটার কোনো এটা কোনো কাজের না। তো আমাদেরকে আবার বানাতে হবে লিগামেন্ট, আমি বুঝতে পারতেছি। প্রথমে এটা, তারপর আমরা নিব হচ্ছে লালটা। এই দুইটা মিলে যদি আমাদের লিগামেন্টটা তৈরি হয়ে যায় তাহলে তো ভালোই, তা না হলে আবার চেষ্টা করতে হবে। না না এটাই লাগবে। তো কি এটা এটা হয়ে গেছে তৈরি, এটা এটাও তৈরি হয়ে গেছে। তার মানে ভাই গেম এখন আমরা খুব ইজিলি কমপ্লিট করে দিব। It not ready. তো কে রেডি হয়ে গেছে, এই তো এটাই লাগতো। তো এটাকে তাড়াতাড়ি করে খাওয়া এবং হাতে নে, তাড়াতাড়ি করে বাচ্চাকে হাতে নে, তা না হলে গেম কমপ্লিট করা যাবে না। তাড়াতাড়ি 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 করে দিয়েছি। I think এখন আমরা এই গেমটা থেকে খুব ইজিলি এস্কেপ করে যেতে পারবো। এই তো বাচ্চা এসে গেছে এবং এইটাও খুলে গেছে, তাড়াতাড়ি বাহিরে যা। এবং আমরা চলে এসেছি একটা বাহিরে। কতটা কিউট এই জায়গাটা বুঝতেই পারতেছেন যারা দেখতেছেন। তো এই তো আমাদের রোবট, কি রোবট কি খবর। তো ওই তো একটা ফ্লাওয়ার, তার মানে আমাদের চারটা ফ্লাওয়ারে এখন কালেক্ট করা হয়ে যাবে। তো এই ফ্লাওয়ারটাকে আমরা তাড়াতাড়ি করে N S N E S W, এই দেখুন ভাই একে কে মেরেছে। এই বাচ্চা দেখুন ভাই ঝগড়া করার মোডে আছে। এই দেখুন ভাই রোবট রোবট রেগে গেছে। রোবট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো রোবট শোনো, কোথায় তুমি, তুমি ব্যথা পাবে, শোনো কোনো কিছু হয় নাই। ও বাচ্চাটা বোঝে না আর কি, ছোটো বাচ্চা। তো তুমি এখানে থাকো, তুমি রাগ করো না, কি হচ্ছে তোমার? তো দাঁড়াও, ও বাচ্চাটাকে আমি আমি ধরি। না ভাই বুঝতে পারতেছি, এই যে জিনিসটা দেখতে পারতেছেন এইটা দিয়ে বাচ্চাটাকে ঘায়াল করতে হবে, তা না হলে ওকে ধরা একদমই অসম্ভব। তো এটা আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা কোথায়, ওকে ওকে ওকে, ওই বাচ্চা বেহুশ হয়ে গেছে। এবার ওই বাচ্চাকে এনে আমরা যত দূরে সম্ভব মানে ফেলে দেবো আর কি। তো তাড়াতাড়ি যা, তা না হলে এই বাচ্চা আবার জীবিত হয়ে যাবে। ওকে, দিয়ে দিয়েছে এবং এটাকে দিয়ে বাচ্চাটা কোথায় যাবে? এই দেখুন ভাই, বাচ্চাকে আমরা কোথায় ফেলে দিয়েছি ওই দিক দিয়ে। ওকে, বাচ্চার কাজ শেষ। এবার আমরা আমাদের কাজ করি, কারণ আমাদের হাতে সময় খুবই কম, কারণ এই গেমটাকেও আমাদেরকে কমপ্লিট করা লাগবে। তো তাড়াতাড়ি রোবট এখানে আসো, এই জিনিসের কাজটা করে দাও, তাহলে আমাদের এখান থেকে কমপ্লিট করাটা মানে এস্কেপ করাটা আরও সহজ হয়ে যাবে। এখান থেকে আমরা একটা গোলাপি কালার একটা বল পেয়েছি, যেটা নিয়ে এখন আমরা চলে যাব হচ্ছে ঘরে। তো তাড়াতাড়ি করে যাই, তা আবার ওই ওই বাচ্চা কোন সময় চলে আসে বলা তো চায় না। তো এটাই হচ্ছে আমাদের সেই দরজাটা, দরজাটা কিন্তু সামনে ওই বাচ্চার আগমন, এটা শুভ লক্ষণ না। এই দেখুন, এই দেখুন ভাই, আমাকে জাদু করে উপরে উঠে নিয়েছে। আর ওই রোবটটা যত মানে যতটুকু সম্ভব আমার সঙ্গ দিচ্ছে, কিন্তু কোনো কিছু করার নাই, ও রোবট আর কি করবে। আর এই দেখুন উপরে একটা সূর্য দেখতে পারতেছি আমরা, কতটা ভয়ঙ্কর এই সিনটা। ওকে, I think আমাদের এই পার্টটা কি শেষ না আমি মারা গেছি বুঝতে পারতেছি না। তো আমরা দেখি কি হই। ওকে গাইস, ফাইনালি এটাকে আমরা দিয়েছি কমপ্লিট করে। আর এইটার জাস্ট আর দুইটা পার্ট বাকি রয়েছে, তারপর থেকে আমরা আরও নতুন নতুন গেম ট্রাই করব। তো অলরাইট গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।